বাবা, উদয়পুরে এসে যে এরকম অবস্থা হবে ভাবতে পারিনি। ওখানে আগুন লেগে গেছে গ্যাস থেকে, তাই আমরা দৌড়ে এখানে চলে এসেছি। চলো এখান থেকে খাচ্ছি হচ্ছে কাঁকড়া আর সাথে সাইটিং মাছ। ভোলা কত ভোলা বসেছে পুরো, দেখো সমুদ্রের ভেতরে ঢুকে যাচ্ছে। কেমন লাগছে কাঁকড়া খেতে? ভালো, টেস্টি। হে এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি উদয়পুর। আর উদয়পুরে গিয়ে কি কি করি, মজা করি, আনন্দ করি, কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাড়াতাড়ি করে উদয়পুর যাই, আর কিসে করে যাচ্ছি সেটাও দেখাবো। ওখানে গিয়ে কি কি করছি, মজা করছি না কি করছি সমস্তটা শেয়ার করবো। চলো চলো তাড়াতাড়ি চলো। আর উদয়পুরে যাওয়ার জন্য আমরা কিন্তু একদম হোটেলের সামনে থেকে একটা অটো বুক করে নিয়েছি। তো অটো করে এখন যাচ্ছি উদয়পুর।
এ যাচ্ছি নিউ দীঘা। এবার আমি বললাম নিউ দীঘাতে গিয়ে রুম দেখো পছন্দ হয় কিনা। কি বলছিস শুনতে পাচ্ছি না।
উদয়পুর চলো, দেখো কি সুন্দর একদম প্যান্ডেল হয়ে গেছে কিন্তু উদয়পুরে। কাঁকড়া মাছ ভাজা পমফ্রেট, এই দেখো কাঁকড়া নিয়ে এসেছে,
সেটা 200 টাকার মনে হয়।
কাঁকড়া সব হবে। চলো কি আবার, হ্যালো, কি হবে খাওয়া?
যা দেবা তাই খাবো, কাঁকড়া খাবো।
হ্যালো কাঁকড়া, পিন্টু দা আমাদের বলেছে বড় বড় কাঁকড়া খাওয়াবে। জুতো একটু ভালো করে কড়া করে ভাজবা, হ্যাঁ দাদা, একটু লাল করে ভাজবা। এই এই জুতো দিয়ে না, জুতো মিলিয়ে ঝুলিয়ে তো আবার কি হচ্ছে। উদয়পুর বিচ, আর উদয়পুর বিচে দেখো ভিউ দেখো, ওয়াও না, একদম ওয়াও ওয়াও ভিউ। চলো তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে এখানে ওয়াও ভিউ চলছে। খুব সুন্দর লাগছে দেখো, এতটা ভিজে গেছি, হেভি লাগছে দেখতে, খুব মজা লাগছে এসে। আর এত সুন্দর ভিজছি না, আরো ভালো লাগছে। আজ দেখো চুলটা কত সুন্দর করে বেঁধেছি। বসার দৃশ্য আর কোথায় দেখতে পাবে, দেখো এইদিকে বসতে বসতে একদম ভেতরে পুরো ঢুকে গেছে। চলো বসেছে পুরো দেখো সমুদ্রের ভেতরে ঢুকে যাচ্ছে।
চলে এসেছে আমাদের কাঁকড়া। এরপরে আর কি আসছে? মাছ আসছে। আর তোর কি কোল্ড ড্রিঙ্কস? ওয়াও, আমাদেরও আসছে কোল্ড ড্রিঙ্কস।
আর ধুয়ে কাজ হবে।
মাছ ভাজা আর কাঁকড়া।
নিচে দেখো, নিচে।
কেমন লাগছে কাঁকড়া খেতে? ভালো, টেস্টি।
গ্লাস দুটো দাও।
আগে আমরা ওই জায়গাটা থেকে আসলাম, আর এই মাত্র দেখো ওখানে আগুন লেগে গেছে গ্যাস থেকে, তাই আমরা দৌড়ে এখানে চলে এসেছি। বাবা, উদয়পুরে এসেছে এরকম অবস্থা হবে ভাবতে পারিনি। দেখো পুরো আগুন লেগে ধোঁয়া উঠে গেছে, দেখো দেখো। তো মোটামুটি আমাদের এখন কটা 1.5 ঘন্টা মতন আমরা ছিলাম এই বিচে। তো তোমরা তো দেখতেই পারলে বিচটা কেমন বা কি। তো খাওয়া দাওয়া তো করলামই, সাথে কিন্তু আগুন লেগে গেছে সেটাও দেখতে পারলাম। আর সব লোক যেইভাবে দৌড়াচ্ছিল সেই সময় আমি আর ভিডিও অন করতেই পারিনি, কারণ ওটা একটা আতঙ্কেরই ব্যাপার ছিল। আর এই দেখো সাথে সাথে কিন্তু পুলিশের গাড়িগুলোও চলে এসছে। তাই আমরা এখান থেকে যত তাড়াতাড়ি পারি আগে কালটি মারি, নিজেরা বাঁচি তারপরে। তো যাওয়া যাক এখন। এখন হচ্ছে ওই ওল্ড দীঘার দিকে যাব, কিছু ফটো শ্যুট করবো, কারণ এই বিচে আর ফটো শ্যুট করা হয়নি। কারণ কি বলো তো, মানে ওল্ড দীঘার যাওয়ার আবার অটো ধরবো। চলো, মানে কথা বলতে বলতে থেমে যাচ্ছি, কেন বলো তো, হাঁপিয়ে গেছি রীতিমতন ওইখান থেকে দৌড়ে এসে।